দেখছেন অবস্থা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, ভাত আর রুটি ছাড়া 13টা আইটেম। আমার বাসার থেকে 203 কিলোমিটার দূরে আসছি। কেন আসছি? এই হোটেলে খাওয়ার জন্য। গরুর নিহারি, মোরগ পোলাও।
জি, পোলাও।
দেখেন এখানকার মোরগ পোলাওটা একটু অন্যরকম।
এখানে আছে মোরগ।
এইটা হচ্ছে গরুর ভুড়ি, এটা খাবো। এই হচ্ছে গিয়ে পচুর হোটেলের বিখ্যাত কালো ভুনা। এটা হচ্ছে ট্যাংরার সাথে কি আছে, কি দেয়া?
এটা ছোট ট্যাংরার সাথে সবজি দেওয়া আছে, আলু আছে, পটল আছে। আলু
বিফ খিচুড়ি, সরিষার তেলে রান্না। কত করে এটা? আমার ভাতের প্লেট কোথায়? আন্দোলন শুরু হবে, শাহবাগে যাবো। এই চলো শাহবাগ চলো, আন্দোলন শুরু করো। আমার ভাতের প্লেট দেয় না কেন? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা আজকে কোথায়? আমরা আমার বাসার থেকে 203 কিলোমিটার দূরে আসছি। কেন আসছি? এই হোটেলে খাওয়ার জন্য। হোটেলের নাম ইসলামিয়া পচুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ শরীফুল ইসলাম পচু। 45 বছরের ঐতিহ্যবাহী হোটেল। আসেন, এটা হচ্ছে গিয়ে নাটোর শহরের সবচেয়ে জনপ্রিয় হোটেল। এর চেয়ে জনপ্রিয় কোনো হোটেল নাটোরে নাই। ঠিক এইটার অপোজিটে একটা হোটেল আছে, ওইটার নাম হচ্ছে ইনসানিয়া পল্টুর হোটেল। মানুষকে কনফিউজ করার জন্য, যে অনেকে প্রচুর হোটেলে না গিয়ে টুক করে পল্টুর হোটেলে ঢুইকা খাইয়া মনে করবে যে আমি তো নাটোরের ওই বিখ্যাত হোটেলে খাই আসছি, কিন্তু আসলে তা না। আসেন, এই হোটেলটাই হচ্ছে গিয়ে পচুর হোটেল। আগে কিন্তু এরকম ছিল না, এটা নতুনভাবে রেনোভেট করছে। অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা আসছি সন্ধ্যায়, এখন সন্ধ্যা 7টা 7:15। হ্যাঁ, তো আমরা দেখি কি কি খাবার আছে। সন্ধ্যায়ও আছে খাবার, কারণ রাতেও খাবার থাকে। ভাইয়া এখানে কে আছেন? ভালো আছেন ভাই? আসসালাম। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সুজন হোসেন লিটন।
লিটন ভাই। আচ্ছা লিটন ভাই, আপনি কি একাই নাকি আরো ভাই আছে? তিন ভাই। আপনারা তিন ভাই দেখতেছেন এইটা। আচ্ছা ঠিক আছে। তো দুপুরে আসলে কতগুলো আইটেম হয় আপনাদের?
আইটেম তো অনেকগুলোই হয়, এখন ওগুলো তো গোনা হয় না। তাও তো আপনার মাংস আইটেম ধরেন গরু, খাসি, মুরগি, হাঁস।
এখন কতগুলো আছে? 20-22টা আছে? আছে না? একটু দেখি। আচ্ছা আসেন একটু দেখি। গরুর নিহারি কত করে?
জি, খুব সুন্দর হবে। গরুর 150 টাকা
150 টাকায় কি এক পিস?
এক।
আর কি আছে?
এখানে আছে মোরগ পোলাও, এখানে আছে মোরগ, এটা রোল।
মোরগ পোলাও। দেখেন এখানকার মোরগ পোলাওটা একটু অন্যরকম, ওই যে আলাদা করে পোলাও সুন্দর করে রান্না করা, আর রোস্ট, একটু ফ্রাইড রোস্ট, তাই না? একটু ফ্রাইড টাইপের রোস্ট, কিসমিস টিসমিস দেখা যাচ্ছে। কত করে এটা?
এটা 250 টাকা।
250 টাকায় এক টুকরা মাংস আসবে।
জি, এক টুকরা মাংস থাকবে, একটা ডিম থাকবে, রাইস থাকবে।
এক টুকরা মাংস, একটা ডিম, রাইস।
এটা গরুর ভুঁড়ি।
এইটা হচ্ছে গরুর ভুড়ি, এটা খাবো।
জি, এটা প্লেন হবে, গরুর ভুঁড়ি শুধু ভুনা।
এটা খুবই সুন্দর দেখতে, খুব খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
এটা খুব সুন্দর, কালারও ভালো, টেস্টও ভালো।
প্রাইস কত?
60 টাকা নেন।
150 টাকায় কতটুকু দেন? এই যে এতটুকু,
150 টাকা হবে এক বাটি, পরিমাণ হবে এক সিঙ্গেল, আমরা বলি এক সিঙ্গেল।
এক সিঙ্গেল।
হ্যাঁ, আপনারা বলেন এক বাটি, আমরা বলি এক সিঙ্গেল।
এরপরে আর থোড়া টোড়া হয়?
হ্যাঁ, এরপরে একটু থোড়া দেওয়া হবে।
থোড়া সহ দেখান তো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে 150 টাকার বট, ঠিক আছে।
এই হচ্ছে 100 টাকা। জি,
আচ্ছা, এরপরে আসেন, এইটা কি?
আর এটা হবে, এটা মোরগ পোলার ফ্রাই।
মোরগ পোলাওয়ের সাথে এটা দেয়া হয়।
জি, French fry, French.
okay okay, French fry দেওয়া হয় মোরগ পোলাওয়ের সাথে। এরপরে আসেন, এই হচ্ছে গিয়ে পচুর হোটেলের বিখ্যাত কালো ভুনা।
এটা গরু মাংস কালো ভুনা, এটা হলো কালো ভুনা।
এইটা কিন্তু রাজশাহী স্টাইলের কালো ভুনা, এখানে আপনারা চিটাগাং স্টাইলের কালো ভুনা পাবেন না, আপনাদের মাথায় রাখতে হবে।
এটা কালো ভুনা হলো 200 টাকা।
আচ্ছা, কালো ভুনা কয় টাকা দাম? 200 টাকায় কয় টুকরা দেন?
200 টাকা হলো 6 টুকরা, 5 টুকরা প্রথমে দেওয়া হয়, পরে একটি টুকরা।
6, টোটাল 6 টুকরা গরুর মাংস দেওয়া হয় 200 টাকায়। এইটা লাল ভুনা,
এটা লাল ভুনা, এটাও তাই।
এটাও হচ্ছে গিয়ে 200 টাকায় 6 টুকরা।
হ্যাঁ, এটা তো পরিমাণ তাই হবে, এই পরিমাণে হবে।
আচ্ছা, এই যে দেখাচ্ছি, এই 200 টাকা না?
আর এটা হবে 180 টাকা,
ও, এটা 180 টাকা, 20 টাকা কম আছে।
এটা 180 টাকা, এইরকম হবে।
আচ্ছা, ওকে ওকে। এরপরে কি আছে দেখে আসেন।
এরপরে আছে ছোট মাছ ট্যাংরা, এটা ট্যাংরা মাছ।
এইটা কি ট্যাংরা? এটা হচ্ছে ট্যাংরার সাথে কি আছে, কি দেয়া?
এটা ছোট ট্যাংরার সাথে সবজি দেওয়া আছে, আলু আছে, পটল আছে,
আলু আছে, পটল আছে, ছোট ট্যাংরা। এটা কয় টাকা প্লেট?
ঝিঙে আছে। এটা হলো 150 টাকা ছোট ট্যাংরা।
150 টাকা প্লেট। এরপরেরটা পাবদা মাছ, এটার কি অবস্থা?
এটা হলো পাবদা মাছ, এটাও 150 টাকা।
এটাও 150 টাকা।
ছোট বাইলা আছে 150 টাকা।
এর সাথে কি ফুলকপি আছে পাবদার সাথে?
হ্যাঁ, ফুলকপি আছে আর ইয়া দেওয়া আছে, পটল দেওয়া আছে।
আর এটা কি বাইলা?
এটা ছোট বাইলা, বিলের মাছ।
বাইলার সাথেও কি সবজি দেয়া আছে?
জি, বাইলার সাথে সবজি তেমন নেই, শুধু আলু হবে।
আচ্ছা
আর এটা হলো গুচি মাছ, এই বাইন মাছ যেটা বলেন।
আচ্ছা, শুধু আলু দেয়া। গুচি মাছ মানে বাইং মাছ আমরা ঢাকায় বলি।
হ্যাঁ, এটার সাথে পটল আলু দেওয়া আছে হালকা, আর ফুলকপি দেওয়া আছে।
এই পটল আলু দেয়া আছে, পটল আলু ফুলকপি দেয়া আছে। এটাও কত?
এটা হলো 200 টাকা বাইন মাছ।
200 টাকা।
জি, আর রুই মাছ পাবেন 120 টাকা রুই মাছ, অরিজিনাল দেশি রুই মাছ।
আচ্ছা, এরপরে 120 টাকা, এটার সাথেও আলু পটল দেয়া।
জি, সবজি দেওয়া আছে।
আচ্ছা, এরকম আলু পটল কুচি কুচি করে দেয়া, এটা কি না সেটা ঠিক আছে, মানে এটা কি নাটোরের একটা ট্রেডিশন, নাটোরে এইভাবেই রান্না হয়, বুঝতে পারছি।
এটা সবজি খাওয়ার জন্য, শুধু মাছ দিয়ে তো ভাত খাওয়া হয় না। জি জি, সবজি ছাড়া রান্না ভালো লাগে না, এই জন্য আমাদের এগুলো। আর এদিকে আছে মোরগ হবে, এটা হবে মুরগি, ঝাল ফ্রাই হবে, জি সোনালি হবে।
আসেন এরপরে, এটা কি দেশি নাকি আপনার ওই সোনালি? কত করে এটা?
এটা 150 টাকা পার পিস।
150 টাকা পার পিস।
জি,
ওকে, এরপর এইটা কি?
খাসি, খাসি হবে 250 টাকা 2 পিস,
এটা খাসি। খাসি কত করে? 2 পিস খাসি 250 টাকা।
250।
আচ্ছা, এইটা কি?
ওটা কালো ভুনা।
এটা গরুর কালো ভুনা, এটা আজকে চলে যাবে, আজকে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, সব শেষ হয়ে যাবে।
এটাও গরুর মাংস।
আছে আরও রান্না হচ্ছে।
এটা কি লাল ভুনা?
জি, লাল ভুনা, জি রান্না হচ্ছে।
আরো রান্না হচ্ছে। বাহ, এইটা
ওপরে স্টকের তরকারি, এটা যেটা মাছ দিয়ে রান্না ছিল,
স্টাফদের তরকারি, মাছ দিয়ে রান্না করা হয়েছে। এটা সবজি, এটা কিসের জন্য?
এটা সবজি।
মানে ওই পরোটা খাওয়ার জন্য, পরোটা খাওয়ার জন্য সবজি।
এটা হলো পরোটা খাওয়ার জন্য বা রুটি খাওয়ার জন্য।
এইটা ভাই
এটা বুটের ডাল,
বুটের ডাল, এটা কত করে?
বুটের ডাল 10 টাকা 20 টাকা বিক্রি করা হয়।
10 টাকা 20 টাকা। বুটের ডালের ভিতর কি দেয়া আছে?
আর এটাতে আছে সোনালী মুরগি মাথা গলা গিলা এগুলি দেওয়া।
সোনালী মুরগির মাথা, গলা, গিলা, কলিজা। এটাও সবজি না ভাই? এটা হচ্ছে কি বুটের ডাল। ওকে, তার মানে বুটের ডাল প্রচুর বিক্রি হয়, এটা বোঝা গেছে ভাই। এরপরে এইটা হচ্ছে গিয়ে এইখানকার স্পেশাল বিফ খিচুড়ি, সরিষার তেলে রান্না।
সরিষার তেলে রান্না।
কত করে এটা? 120 টাকা, 120 টাকা। ওকে, এটা খুবই মজা। হ্যাঁ, এটা একটু পাতলা টাইপের, একটু লেটকা টাইপের হয়। তো আমরা বসে আসেন, বসে আমরা খাবারটা অর্ডার করি। আচ্ছা চলেন, ভিতরে বাইরে সবই তো এক নাকি? ভিতরে আলাদা কিছু আছে?
ভিতরে আমাদের ভিআইপি ক্যাবিনটা এসি টেসি দেওয়া আছে ভিতরে।
ও আচ্ছা, ভিতরে এসি টেসি দেওয়া আছে। আচ্ছা হ্যাঁ, এখানেই বসি। শুনেন, আপনি অবশ্যই আমাকে খিচুড়ি দিবেন, খিচুড়িটা দিবেন মাস্ট, সাথে দিবেন হচ্ছে গিয়ে লাল ভুনা, কালা ভুনা, বট, ঠিক আছে? এরপরে আপনার মাছের মধ্যে থেকে কোনটা দিবেন? একটা মাছ দেন।
তিনটা নিয়ে আসি, যেটা লাগবে সেটা না লাগে, যেটা লাগবে নিয়ে যাবেন।
আচ্ছা, আপনি তিনটাই নিয়ে আসেন, মাছ তিনটাই নিয়ে আসেন। আমরা তো তিনজন মানুষ, আমরা খাইলাম। আর বাকি তরকারি টরকারি যা আছে সব একটা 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 করে দিয়ে দেন। খাবারটা আসুক। আপনাদেরকে আজকে আমরা প্রচুর হোটেলের সব খাবার দেখাবো। এর আগে একবার প্রচুর হোটেলে আমি আসছিলাম, তখন আমি শুধুমাত্র খিচুড়ি খাইছিলাম, সাথে কালাভুনা খাইছিলাম। কিন্তু আজকে প্রত্যেকটা আইটেম এখানে যা যা অ্যাভেলেবল আছে নিব এবং সেগুলো দেখাবো। বাট আমরা কয়েকটা জিনিস স্কিপ করব, যেমন পরোটা, তারপরে গ্রিল, তারপরে হচ্ছে গিয়ে ডিম ভাজা, এগুলো আমরা নিচ্ছি না। বাকি ভাত খাওয়ার যা যা আইটেম আছে এগুলো সব কিছুই নিব, ঠিক আছে? দেখছেন অবস্থা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, ভাত আর রুটি ছাড়া 13টা আইটেম, ঠিক আছে? আজকে প্রত্যেকটা আইটেম আমরা টেস্ট করবো ইনশাল্লাহ। দেখেন, এইটা হচ্ছে গিয়ে মোটা চালের খিচুড়ি। খিচুড়িটা কিন্তু পাতলা খিচুড়ি, এটার মধ্যে গরুর মাংস দেয়া থাকে। দামটা আমার ঠিক মনে নাই কত, 150 না কত বললো, ওইরকমই। ভাই খিচুড়িটা 150 না? খিচুড়ি 150 না?
খিচুড়ি 100।
120 টাকা, 120 টাকা। আসেন দেখি কি অবস্থা। ওই খিচুড়ির ভিতর মাংস কই, এটা হাড় পাইলাম একটা, এই যে ছোট কুচি মাংস, এই যে আরেকটা, এরকম মাংস টাংস আছে। দেখি শুরু করি। ছোট্ট টুকরা মাংস, একটু মাংস ছিঁড়ে নেই, নিয়ে কিছুটা খাই। বিসমিল্লাহ। প্রথমে যেটা ফিল করছি সেটা হচ্ছে সরিষার তেলের একটা স্মেল। আমি এরকম এই টাইপের খিচুড়ি সরিষার তেলে অন্য কোথাও খাইনি, এখানেই খাইছি। আর চাল দেখেন কি পরিমাণ মোটা, লাল চাল, কিন্তু লাল চালের খিচুড়ি, বেশ ঝাল।
কিন্তু মাথা নষ্ট করা মজা। যারা খিচুড়ি লাভার তাদের এটা খুব ভালো লাগবে। একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে খিচুড়িটা কিন্তু গরম না। আর গরুর মাংস যথেষ্ট, মোটামুটি 6-7 টুকরা থাকে, ছোট বড় মিলানো, বড় নাই ছোটই আর কি। এটার রেটিং আমার টেস্ট বাড অনুসারে 10-এ 10। এটা বেশ ভালো লাগছে আমার কাছে। এরপরে আমরা একটু চিকেন বিরিয়ানিটা ট্রাই করি। এই বিরিয়ানিটার দামটা আমার কাছে বেশি লাগছে, 250 টাকা বিরিয়ানি। সাথে কি দিচ্ছে? রাইস দিচ্ছে, এই যে একটা টুকরা মুরগির মাংস, তাও পাকিস্তানি মুরগি, একটা ডিম, আর হচ্ছে এই আলু ভাজা। আমার মনে হয় এটা খুব একটা পছন্দ হবে না, দেখি খেয়ে দেখি। বিরিয়ানি খাইছিলাম ভাই ইয়াতে, খলিলের হোটেলে। অনেকে প্রচুর নেগেটিভ কমেন্ট করছে মানুষজন, কিন্তু ভাই আমি কি বলছি সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে। আমি যতটুকু বলছি প্রত্যেকটা বাক্য প্রত্যেকটা শব্দ সঠিক ছিল। আসেন খাই। এটা একটা খুবই আনকমন স্বাদের বিরিয়ানি। এর মধ্যে কি বাসমতি চাল দিছে না পোলাওয়ের চাল দিছে বোঝা যায় না। দেখেন দুইটারে মিক্স করছে, এই যে এটা বাসমতি, এটা বাসমতি, আবার এগুলো পোলাওয়ের চাল। বাসমতি এবং পোলাওয়ের চালে মিক্স। দাঁতের নিচে মাত্রই একটা কিসমিস পড়লো। এটা বাচ্চাদের খাওয়ানোর জন্য ঠিক আছে, কিন্তু বিরিয়ানির মশলার কোনো ধরনের কোনো ফ্লেভার নাই এটাতে। এটা মনে হচ্ছে যে চিকেন ভাজি দিয়ে আমি হচ্ছে গিয়ে একটা ধরেন রাইস খাইতেছি, যেই রাইসেরও কোনো ফ্লেভার নাই এরকম। এইটা যদি এটারে চিকেন বিরিয়ানি বলা হয় তাহলে এইটার রেটিং আমি দিব হচ্ছে আমার টেস্ট বাড অনুসারে 3 10-এ। আচ্ছা, একবারে লাস্টে ভাতে যাব, তার আগে একটু নিহারিটা খেয়ে দেখবো। নিহারির জন্য রুটি নিছি, আগে রুটি ছিঁড়ে নিহারির ঝোল দিয়ে ভিজা খেয়ে দেখি কি অবস্থা। কোনো নলি না, নিয়ারি এখানে এক পিস 150 টাকা। ভালোই, খারাপ না। ঝাল আছে মোটামুটি। এটা সফট, এই যে এগুলো সফট। তো এইটার রেটিং কত দিব? 7, 10-এ 10-এ 7 দিলাম এটাকে। আমার ভাতের প্লেট কোথায়? আন্দোলন শুরু হবে, শাহবাগে যাবো। এই চলো শাহবাগ চলো, আন্দোলন শুরু করো। আমার ভাতের প্লেট দেয় না কেন? একটা প্লেট দেন ভাই। আমাদের আকাশ এনে দিচ্ছে শেষ পর্যন্ত। এইখানে 3 প্লেট ভাত, 3 প্লেট ভাতের দাম 60 টাকা, 60। ভাত কিন্তু এই জায়গায় বেশ ভালোই দিচ্ছে, মানে ভাতের দাম খুব বেশি বলা যাবে না।
একদম দেশি চাউল।
হ্যাঁ, ভাত তো নিলাম, এখন কি নিব? প্রথমে এই ডাল নেই, বুটের ডাল। এটা বলছে এই মুরগির গিলা, কলিজা, মাথা এগুলো দিয়ে, কিন্তু নাই, এখানে নাই, এর মধ্যে আসে নাই। ঠিক আছে, যার ভাগ্য ভালো তার প্লেটে হয়তো একটা মাথা অথবা একটা কলিজা উঠলো এরকম। পাঁচ ফোড়ন দেয়া বুটের ডাল, খারাপ না। একটা ব্যাপার আছে, অনেক সময় পরোটা দিয়ে ডাল খাইলে একটা হাঁসফাঁস শুরু হয়, এইটার মধ্যে সেটা নাই, এটা তেল টেল নাই, দেখেন জালও না তেমন একটা, খুব সুন্দর ফ্লেভারফুল, ভালো লাগছে এটা। এরপরে সবজি আসেন। এই সবজি ডাল এগুলো আসলে ভাত খাওয়ার জিনিস না, এগুলো হচ্ছে গিয়ে তন্দুর রুটি পরোটা এগুলো খাবার, বাট আমরা বলছি যা যা আছে সব একটা করে। এই দুইটাই হচ্ছে গিয়ে ঝালবিহীন, ফ্লেভারফুল এবং পাঁচফোড়ন দুইটার মধ্যেই দেওয়া হয়েছে। এরপর আসেন মাছ খাই। আচ্ছা, এখানে 3 পদের মাছ, এটা হচ্ছে বাইলা, এটা হচ্ছে ট্যাংরা, আর এটা হচ্ছে বাইং মাছ। এখন আমার না এরকম মাছ খাইতে ভালো লাগে না, এই যে ইয়ে দিয়ে যে করে আপনার এই আলু ভাজি টাজি দিয়ে যে করে, আলু দিয়ে দেয়, কুচি আলু। এমনি আলু দিয়ে আমরা ঢাকায় যেরকম ঝোল করি ওরকম না, কিন্তু এটা এই অঞ্চলের খাবারের সিস্টেম। হ্যাঁ, অনেক জায়গায় আমি মাছ খাইতে গিয়ে এরকম মাছ পাইছি, নাটোর, রাজশাহী, নওগাঁ এইসব দিকে। এটা কিন্তু খুব মজা মাছটা, মানে আমি যেরকমটা ভাবছিলাম ওরকমটা না। তেল ঝোল নাই, এটা একটু শুকনা ভুনা। শুকনা ভুনা, ঝাল মোটামুটি আছে, কারণ আলু কুচির সাথে মরিচ কুচিও আছে, কাঁচামরিচ এভাবে ফেরে ফেরে দিছে, খুব মজা। কিন্তু ঝাল। এটা দাম মনে হয় 150 টাকা, 150 টাকা কিন্তু কম না এই মাছ হিসাবে। এবং এইটার রেটিং আমার টেস্ট বাড অনুসারে যাবে 10-এ 8। এরপরে আসেন ট্যাংরা। ট্যাংরার সাথে পটল দেয়, এই যে দেখেন, এই যে কুচি জিনিসটা, এই যে এইটা, এটা কিন্তু পটল, ঠিক আছে। এইটা হচ্ছে ফুলকপির ডাঁটা। আর মাছ আছে মোটামুটি, খারাপ না, মাছ ভালোই আছে। এই অঞ্চলে সবজি ছাড়া মাছ রান্না হয় না, মাছ ভুনা হয় না। আমরা যেমন ঢাকায় মাছ ভুনা খাই, ঝোল খাই, এটা হয় না। এইখানে মাছ রান্না মানে এইরকম, সেটা রুই মাছের ক্ষেত্রেও। আলহামদুলিল্লাহ খাবার মজা, তবে দুইটার মধ্যে কম্পেয়ার করলে এইটা বেশি মজা। 10-এ 7। একেবারে গুড়ি ট্যাংরা কিন্তু। এইটা হচ্ছে বাইং। এই অঞ্চলে এটারে কি ডাকে জানেন? এই অঞ্চল বলতে শুধুমাত্র নাটোরে না, উত্তর অঞ্চলে ক্লোথিং ব্র্যান্ড, ফ্যাশন ব্র্যান্ডের নামে পরিচিত গুচি, ঠিক আছে। এটা হচ্ছে গুচি মাছ, এটা 200 টাকা প্লেট। কারণ কি, এ যায় কি গুচি মাছের দাম অনেক বেশি, মানে বাইং মাছের দাম অনেক বেশি হইতে পারে। আলহামদুলিল্লাহ, মাছ খাইয়ে তো মন খুশি হয়ে গেল। মন খুশি না, দিল খুশি।
এটাও আলু পটল দিয়ে। আমার দাঁতের নিচে কয়েকটা পটলের বিচি পড়ছে কেবল। আসেন এরপরে আমরা কি খাবো? ভুড়ি। কার? গরুর, গরুর ভুড়ি ভুনা। এটাই আসলে আজকে আমাদের ডিনার। দেখেন ভুঁড়িটা না জমে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, আপনার চর্বি আছে ভুঁড়ির মধ্যে। এই যে ভুঁড়ি অনেক ঝাল, ভুঁড়ির মধ্যে কোনো ধরনের কোনো ব্যাড স্মেল নাই, অনেক ছোট করে কাটা। এই দেখেন কত ছোট টুকরা, আর তেল কম। এমনি যে ভুঁড়িতে তেল থাকে না, আমরা যে রান্নার তেল দিই, যেমন এইটা তো অনেক বেশি তেল, ভুঁড়ির ক্ষেত্রে তেল কম। ওকে, এখানে আছে খাসি 250 টাকা। ও ভুঁড়ির দাম বললে ভুঁড়ি 150। এটা লাল বুনা 180, এটা কালা বুনা 200, আর এইটাও 150। এখন এক টুকরা, এই এক টুকরা মুরগি 150 টাকা দিয়ে খাওয়ার কোনো মানে আছে? আমার মনে হয় নাই। কালা ভুনাটা খাই আগে। এই যে দেখেন, এইটা কি? এটা চিনেন আপনারা? জিয়ান তুই চিনিস
এটা লেওয়া কচকচা হাড্ডি,
না? এটা হচ্ছে গিয়ে ওই যে নরলি থাকে না, নরলি গলায়, শ্বাসনালী আর কি, ওটার যে রিংটা থাকে সেই রিং।
কুচকুচে হাড্ডি, কুচকুচ করে।
এটা 10-এ 10, 10-এ 10। একটা হালকা স্মোকি একটা ফ্লেভার আছে, that is good. ঝাল আছে মোটামুটি। এটা হচ্ছে লাল গরুর লাল ভুনা। অল্প খাওয়ার চেষ্টা করতেছি, কারণ রাজশাহীতে এত মজার মজার খাবার, অনেক খাবার খাইতে হবে। লাল ভুনাটা কালো ভুনার চেয়ে দেখেন সুন্দর, মাংসের কোয়ালিটি সুন্দর, দেখছেন? দেখি একটু খেয়ে দেখি। টেস্টি অনেক।
জাল মোটামুটি, তুলনামূলক তেল কম। সবচেয়ে বেশি তেল হচ্ছে খাসি এবং মুরগিতে।
রাহুল গেছে স্যার।
আমি চেয়েছি ডাল কয় টাকার এই জায়গায়?
আচ্ছা স্যার, এটা 60 টাকা ধরেন, 60 টাকা।
এই জায়গায় 60 টাকার ডাল। একজন মানুষ কয় টাকার ডাল নেয়?
একজন মানুষ 20 টাকা দাম খাইতে পারে, দুইটা মুখ নিলেই তো মনে করেন 10 টাকা।
20।
হ্যাঁ, ওই জন্য তখন আপনার হিসাবটা আলাদা, আপনার হ্যাঁ
আচ্ছা, হায় হায় রে,
এক বাটি ডালটা কত পড়ে শুনে
এই জায়গায় 60 টাকার ডাল
কম দেবো তাহলে হবে।
30 টাকা দেবো, 30।
30। আচ্ছা,
এক বাটি ডাল 30 টাকা।
এইটা 30 টাকা, এখানে 30 টাকা, ঠিক আছে, ওকে।
সবার জন্য।
বড় যেটা আছে আর একটা বাটি আছে,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 30 টাকার ডাল।
এক
না, আমরা তিনজন খাবো তো,
হ্যাঁ তিনজন আছে, ঠিক আছে।
তিনজনের জন্য 30 টাকা। দেন খাসি, খাসির মাংসটা নেই। এই জায়গার মাংসগুলা একটু কেমন জানো, এই খাসির মাংসটা কিভাবে মানে মাংস কেমন না, মাংসের কাটাটা কেমন যেন হয়েছে। যেমন দেখেন এখানে এই যে হাড্ডি টাড্ডি ভিতরে ভেঙে গেছে। দেখি খাসির কি অবস্থা। ও, খাসিটা সফট। হ্যাঁ, এই খাসির মধ্যে এই যে রগ দেখেন, মোটামুটি 6, জাল নাই। মুরগি আছে দেখে নেন, খাবো না। মুরগির দাম 150 টাকা। ডাল খাবো, ডাল দিয়ে শেষ করবো। 30 টাকার ডাল এখানে। ডালও অনেক তেল এবং প্রচুর পরিমাণে পেঁয়াজ দিছে, পাঁচফোড়নও দিছে মনে হচ্ছে। যাই হোক, আমরা মোটামুটি প্রচুর হোটেলে এই মুহূর্তে যা যা আইটেম ছিল তার মধ্যে চিকেন গ্রিল আর চিকেনের ওই যে ওইটা আর পরোটা, এই তিনটা আইটেম বাদে মনে হয় সবই খাইলাম, কিছুই বাকি নাই। আপনাদেরকে দেখাইলাম। যদি আপনাদের কখনো এরকম হয় যে আপনাদের নাটোরে ঘুরতে আসা হয়েছে, কারণ নাটোরে অনেক কিছু দেখার আছে, রাজবাড়ি আছে, এরপরে হচ্ছে উত্তরা গণভবন আছে, এরপরে ওইদিকে একটা মন্দির আছে, কি যেন লালবাজার না কি যেন নাম ওই জায়গায়, তারপরে পাগলা রাজার বাড়ি আছে। মোটামুটি এগুলো দেখার জিনিস। আবার রাজশাহী থেকে কাছে, সুতরাং এখান থেকে চাইলে আপনারা রাজশাহী যাইতে পারবেন। তো এইখানে আসলে অবশ্যই আপনারা প্রচুর হোটেলেই খাবেন প্রথম খাবার, ঠিক আছে? অন্য যে কোনো হোটেলে না ঢুকে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন, যে কোনো রিক্সাওয়ালাকে, আপনাকে এখানে নিয়ে আসবে, এখানে খাবেন। এখান থেকে যে কোনো আইটেম আপনি চাইলে নিতে পারেন। তবে আমি রেকমেন্ড করবো হচ্ছে গিয়ে এখানকার লাল ভুনা, কালা ভুনা, মাছের আইটেম এই তিনটা, ভুড়ি এবং আপনার প্রথম যেটা খাইলাম খিচুড়ি, মোস্ট ইম্পর্টেন্ট খিচুড়ি। ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।